ভগীরথবাবু, আমার চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
তো বিষয় হচ্ছে, বেশ কয়েকদিন আপনার সাক্ষাৎকার নেওয়া হয়নি, এর মধ্যে অনেক জল গড়িয়ে গেছে। গতকালকে তো না, 18 তারিখ কবে ছিল, গত পরশু দিন কলকাতায় একটা সভা হয়ে গেল, কনফারেন্স পার্শ্ব শিক্ষকদের। সেই প্রেস কনফারেন্সে কয়েকটা প্রেসও এসেছিলো। সেখানে আব্দুল সালাম সাহেব বলেছেন যে 15 দিন সময় নেবে বিভিন্ন দপ্তরে যোগাযোগ করতে, শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সাথে বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তর যেখানে আমাদের কাজ হয় আর কি, মানে শিক্ষকদের কাজ হয়, সেখানে তিনি যোগাযোগ করবেন। সেই সাথে তিনি নাকি মুখ্যমন্ত্রীর উপদেষ্টা মাননীয় আব্দুল সাত্তার সাহেব, নাকি সম্ভবত আব্দুল সাত্তার সাহেব, সিপিএম আমলেও তিনি মন্ত্রী ছিলেন, এখন তৃণমূল আমলেও তিনি মুখ্যমন্ত্রীর উপদেষ্টা।
জানি না,
তো তিনার সাথে তিনার খুব সদ্ভাব আছে, গুড রিলেশন আছে। তিনি খুব অচিরেই মানে 15 দিন সময় দিয়েছেন, 15 দিন যোগাযোগ করবেন, তারপর 15 দিন তিনি দেখবেন, যদি না হয় তারপরে পরবর্তী পদক্ষেপ স্থির করবেন। তো এই বিষয়ে আপনি কিছু বলবেন?
না, বলার তো কিছু নেই, চেষ্টা করছে করুক, কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন কোথায় ছিল? আর তৃণমূল কংগ্রেস পার্শ্ব শিক্ষক সমিতি দীর্ঘদিন ধরেই তো তাদের সংগঠনটা রয়েছে, তো এতদিন পর্যন্ত তাদের এগুলো করা উচিত ছিল। এখন পার্শ্ব শিক্ষকরা মৃতপ্রায় অবস্থায় রয়েছে, তো এত দেরি কেন?
এবার আমার একটু বলো।
তো তাদের যে চেষ্টা প্রচেষ্টা অবশ্যই সেটাকে সাধুবাদ জানাই। তবে আশা রাখবো তাদের হাত ধরেই পার্শ্ব শিক্ষকদের যে জীবন জীবিকা সেটার উন্নতি হবে, সে আশায় রাখবো। আর ইদ্রিস ভাই আমাদের, আপনারা জানেন দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ রয়েছেন, তার অর্থনৈতিক হাল অত্যন্ত খারাপ। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করব তাকে কিছু অর্থনৈতিক সহযোগিতা করার জন্য। তার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে 0330010199124। আর হচ্ছে তার ফোনপে নাম্বার যেটা আছে 8167293640। সেই অ্যাকাউন্টে
আরেকবার বলো বিষয়টা।
8167293640, এটা তার ফোনপে নাম্বার। এই ফোনপে নাম্বারে আপনারা আপনাদের সাহায্য পাঠিয়ে দেবেন, তা আপনাদের সাধ্যমতো সাহায্য আপনারা করবেন, কারণ তার সুস্থতাটা আমাদের কাছে অত্যন্ত প্রয়োজন এবং তার পরিবারের কাছেও অত্যন্ত প্রয়োজন। তিনি বা আমরা যেই অর্থ সারা মাসে ইনকাম করি, তাতে তার যে ব্যয়বহুল চিকিৎসা সেটা করানো অত্যন্ত কষ্টকর হয়ে উঠেছে। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা অনেকেই
রেসপেক্টেড টিচার্স, রেসপেক্টেড ভিউয়ার্স, আমি ইদ্রিস আলী শেখ। 3 বছর ধরে চোখের রোগে ভুগছি, চোখের অসুখে। আর 8 মাস থেকে আমার ডান সাইডটা, ডান দিক, ডান হাত, ডান পা প্যারালাইজ। আমার দুবার ব্রেন স্ট্রোক হয়েছে। তাতে করে আর একবার যদি ব্রেন স্ট্রোক হয় তাহলে মৃত্যু মুখে পতিত হতে হবে। তাই সমস্ত পার্শ্ব শিক্ষক, SSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক এবং স্থায়ী শিক্ষক, সমস্ত স্তরের শিক্ষকদের কাছে করজোড়ে অনুরোধ, ভগীরথবাবু যে অনুরোধটা করলেন, এর আগেও 8-10 বার অনুরোধ করেছেন, এখনও পর্যন্ত যে সমস্ত পার্শ্ব শিক্ষক, SSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভা এবং স্থায়ী শিক্ষকরা সাড়া দেননি, আপনারা দয়া করে সাড়া দিন এবং সামর্থ্য অনুযায়ী ক্ষুদ্র ক্ষুদ্র দান করুন। এই দানেই আমার চিকিৎসা চলছে, নয়তো চিকিৎসাটা বন্ধ হয়ে যাবে। আপনারা দান না করলে আমার চিকিৎসা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আমার ফোনপে নাম্বার আবারও বলছি, একটু নোট ডাউন করে না রাখুন, একটু লিখে নিন। 81 67 29 36 40। ফোনপে নাম্বার 81 67 29 36 40, 81 67 29 36 40। আর অ্যাকাউন্ট নাম্বার 0330010199124। অ্যাকাউন্ট নাম্বার 0330010199124। কাইন্ডলি একটু দয়া করে লিখে নিন এই নাম্বারটা, শুনে মানে ফোনটা চলবে আর আপনি লিখবেন, ভিডিওটা চলবে আর লিখবেন। আর IFSC code হচ্ছে বড় হাতের PUNB, IFSC code বড় হাতের PUNB 0033020। IFSC code বড় হাতের PUNB 0033020। Kindly কৃপা করে আপনারা সকলে দয়া পরবশভাবে এই ফোনপে এবং অ্যাকাউন্ট নাম্বারে আপনারা অনুগ্রহ করে দান পাঠাবেন, অনুদান পাঠাবেন, তাহলে আমার চিকিৎসাটা চলবে এবং আমি নতুন করে জীবন পাবো। কেউ এড়িয়ে যাবেন না। সমস্ত পার্শ্ব শিক্ষক, SSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু এবং স্থায়ী শিক্ষক, আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র দান করুন, তাহলে আমার চিকিৎসাটা চলবে, আর নয়তো চিকিৎসাটা বন্ধ হয়ে যাবে। তাই দয়া করে অবশ্যই আপনারা এই নাম্বারে যে নাম্বারটা বললো ওই নাম্বারে পাঠাবেন। আর মোবাইল স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও দেখতে দেখতে পারেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে ফোন করে আবার হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন।
এবার ভগীরথ ঘোষের পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা শুনুন।
তার পাশে দাঁড়িয়েছেন, যারা এখনও পর্যন্ত দাঁড়াননি তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা ইদ্রিস ভাইয়ের পাশে দাঁড়াবেন।
তো নেক্সট আপনারা কি ভাবছেন ফোরামের কি হলো?
ফোরামের তো কোনো খবর অনেক দিন ধরেই দেখছি না, জানি না কি ব্যাপার। আমি অনেক দিন কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ করে উঠতে পারিনি। আসলে আমরা একটু অফিসিয়াল লাইনে একটু যোগাযোগ চলছে, সেই বিষয়ে একটু ব্যস্ততার মধ্যেই রয়েছে, ফলে আর কারোর সাথে সেভাবে যোগাযোগ করা হয়নি।
পার্শ্ব শিক্ষকরা ফোরামের উপরে একটা আস্থা রেখেছিলেন যে এবার হয়তো সমস্ত সংগঠন এক হয়েছে, সমস্ত নেতৃত্ব এক হয়েছে, হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী ওদিকে নজর রেখেছেন, হয়তো এই ফোরাম একটা কিছু করে আনবে, কিন্তু হলো না।
দেখুন, আমি অনেক সময় অনেক তিক্ত কথা বলি, যেগুলো হয়তো অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আমাদের সাথীরা সেটাকে ভুল বোঝেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে সেটাই হয়েছে। আসলে আমি বলেছিলাম, অনেক দিন ধরে বলেছিলাম যে সমস্ত সংগঠন একত্রিত হবে, এটা কাঁঠালের আমসত্ত্ব, এটা হয় না, এটা বাস্তবে সম্ভব নয়। তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কীরকম একত্রিত হয়েছেন আমাদের নেতা মশাইগণ। তো সেখানে দাঁড়িয়ে যেটা হওয়া সেটাই হয়েছে আর কি।
তাহলে সেগুলো বালি, মানে এক হওয়ার জায়গা হলো না।
না না, হয় নাকি তাই, এটা হয়। এক একজনের সঙ্গে আর একজনের যা সম্পর্ক এত তলানিতে ঠেকেছে। দেখুন, আমাদের সংসদীয় রাজনীতিতে আমরা দেখেছি সিপিএমের সঙ্গে কংগ্রেসের, কংগ্রেসের সঙ্গে তৃণমূলের, তৃণমূলের সঙ্গে বিজেপির, এই যে একটা আঁতাত, সরু আঁতাত সবার সঙ্গে সবার আছে। কিন্তু আমরা এই পেশাগত আন্দোলন করতে গিয়ে আমাদের মধ্যে, নিজেদের মধ্যে যারা নেতারা রয়েছেন তাদের মধ্যে সম্পর্ক এত তিক্ততার জায়গায় যে সেটা বোধহয় সম্ভব নয়। আর সম্ভব হলেও ওই রকমই হবে, 3 দিনের জন্য বা দুদিনের জন্য হবে, তার বেশি সম্ভব নয়।
তো সেটা রাজনৈতিক দল অনেক সময় দেখা যায় যে তারা নিজেদের স্বার্থে সিপিএমের সাথে কংগ্রেসের জোট হচ্ছে। আবার কখন দেখছি কোনো কোনো জায়গায় তৃণমূলের সাথে সিপিএম যোগ দিচ্ছে, জোট হচ্ছে এবং তারা ভোট করছে। রাজনৈতিক ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের জীবন জীবিকার ক্ষেত্রে এটা রাজনীতি নয়, এটা পেশাগত, যেখানে পার্শ্ব শিক্ষকরা প্রতিদিন মরছে, মানে চিকিৎসার অভাবে বা এই সামান্যতম নগণ্য ভাতায় এক হতে পারছে না কেন? এতে কি রাজনীতি আছে?
এখানে মানসিকতার অভাব, আর হচ্ছে কি সবাই আমি ক্রেডিট নেবো এই মানসিকতা, কোড আনকোড আমি ক্রেডিট নেবো এই মানসিকতা নিয়েই মূল দ্বন্দ্বটা। এবং আমরা সবাই মনে করি যে আমার পথটাই ঠিক, বাকিদের যে পথগুলো রয়েছে সেগুলো অন্যায়, সেগুলো ভুল, সেগুলো করলেই ক্ষতি হবে। এই যে চিন্তাভাবনা, এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে আমরা অ্যাকচুয়ালি বেরিয়ে আসতে পারছি না। পার্শ্ব শিক্ষকদের যে নেতৃত্বরা রয়েছেন তার মধ্যে যদিও আমি পড়ি না, তারপরে আবার ও ছোট নেতা ও বড় নেতা, আমাকে যেমন কেউ ভাবেই না, মানে আমি চাই সেটা না ভাবুক, আমার বোধহয় পৈতে নেই, তো আমি চাইও না পৈতে নিতে, আমি চাই না। আমি কখনো নেতা হবো এই বাসনা আমার কখনো ছিল না, আজও নেই। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভবিষ্যতেও আমার সে বাসনা থাকবে না।
অতএব সেখানে দাঁড়িয়ে ওই নেতাদের মধ্যে যে কুৎসা রটনা বা কি বলবো, আপনারা দেখতেই তো পাচ্ছেন, সবটা শিক্ষক, প্রত্যেকেই শিক্ষক বা শিক্ষিকা, এডুকেটেড মানুষ, আমরা দেখতে পাচ্ছি। আমরা ছাত্রদের যেটা শেখাই সেটা নিজেদের জন্য অ্যাপ্লাই করতে পারছি না বা পারি না।
কয়েক মাস আগে আপনাকে দেখলাম রমিউলের সাথে বেশ ভালোই দরম মরম হয়েছে, রমিউলের সাথে আপনি কথা বলছেন, যোগাযোগ করছেন। তো সেই রমিউল ইসলাম বাবু বলেছেন যে আমি খুব ইমিডিয়েট পদত্যাগ করব। এই বিষয়ে কি আপনার সাথে কোনো কথা হয়েছিল?
না না, এই বিষয়ে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আর তার সাংগঠনিক ব্যাপার, তার রাজনৈতিক যে দল রয়েছে তার ব্যাপার। এই বিষয়ে আমি কেন বা কথা বলতে যাবো আর কেন বা বলবো, আমি কিছু বলিনি এই বিষয়ে।
সে লোক তো আচ্ছা লোক, মানে সে লোকের কোনো চার্টবোর্ড নেই, তার কোনো সংগঠন নেই, সে পদে থেকে পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করছে, সে তো যাচ্ছে না। এরা তো এই ভেঙে এসে, মানে যে কনফারেন্সটা হলো কলকাতায় এই 18 তারিখে, ওটা শুনছি WBPTA থেকে ভেঙে এসে ওই রমিউলের স্বৈরাচারী নেতৃত্বের জন্যে ওরা ভেঙে এসে এই নতুন করে একটা সংগঠন তৈরি করেছে এবং তারা চেষ্টা করছে। এ তো কোনো চেষ্টাও করছে না, কি বলবেন?
দেখুন, এটা তাদের সাংগঠনিক বিষয়, সাংগঠনিক ইস্যু, সেটা তারা বুঝবে, আমার এটাই কোনো ইন্টারেস্ট নেই। যদি পার্শ্ব শিক্ষক স্বার্থের কথা বলেন সেখানে আমি অবশ্যই সে বিষয়ে আমি মতামত প্রকাশ করব, সে বিষয়ে আমি বলবো। কিন্তু কে পদে থাকবে না থাকবে কোনো একটা রাজনৈতিক দলের শাখা সংগঠন
তো এরা তো পার্শ্ব শিক্ষকদের ঠেকানি বসে আছে।
অবশ্যই নিয়ে বসে আছে, কারণ তাদের দায়িত্ব সবচাইতে বেশি হওয়া উচিত বলে আমি মনে করি। তথাকথিত বিরোধী মনোভাবাপন্ন যে সমস্ত শিক্ষক সংগঠনগুলো রয়েছে, তাদের থেকে সরকারপন্থী সংগঠনের দায় এবং দায়িত্ব সবসময় বেশি থাকে। এবার সেটার ক্ষেত্রে বারবারই আমরা দেখেছি যে প্রশ্নচিহ্ন উঠছে, তাদের যে দায়িত্ব কর্তব্য সম্পর্কে প্রশ্নচিহ্ন উঠছে, তার জন্য বারবার আমাদের লড়াই আন্দোলনে নামতে হয়েছে, রাজপথে নামতে হয়েছে। তার জন্য কি কি স্যাক্রিফাইস আমাদের করতে হয়েছে সেটাও আপনারা জানেন। একাধিক মামলায় জর্জরিত করে রেখেছে, বিভিন্ন রকমের অর্থনৈতিক সমস্যা থেকে শুরু করে সব রকমভাবে এই সরকার আমাদেরকে চেপে ধরার চেষ্টা করেছে এবং সে চেষ্টা তারা এখনও চালিয়ে যাচ্ছে।
আপনাদের কয়েকদিন আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, সেই বিষয়টা এখন কোন পর্যায়ে?
না, সেটাকে আমরা গিয়েছিলাম, আমরা সেটাতে জামিন নিয়েছি। যাই হোক, সরকার পক্ষের যিনি উকিল সাহেব ছিলেন তিনি বহু চেষ্টা করেছিলেন আমাদের যাতে জামিনটা না হয়। তো যাই হোক, আমাদের তিনজন উকিল সাহেব সেদিন দাঁড়িয়েছিলেন, তাদের সওয়াল জবাব এবং আমাদেরকে মাননীয় বিচারপতি তিনি আমাদেরকে সরাসরি জিজ্ঞেস করেছিলেন যে আমরা দোষী কিনা। তো আমরা সবাই এক বাক্যে বলেছিলাম যে না, আমরা নির্দোষ। তো তারপরে আমাদেরকে বেলটা দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে কেসটা চলবে?
হ্যাঁ, কেস তো চলবে, কেস চলবে। এরপরে সাক্ষী ওঠার কথা আছে নেক্সট ডেটে, এখন দেখা যাক কি হয়।
এই কেস মেটার কি কোনো সম্ভাবনা আছে, না যতদিন বেঁচে থাকবে ততদিন চলবে?
না না, মিটবে তো অবশ্যই, আজ না হয় কাল না হয় পরশু মিটবে। তো এখনও এই মামলাটা অন্ততপক্ষে আমার আইডিয়া যে বছর দুয়েক এখনও চলবে।
তাই।
আর যেটা বিধাননগরে আছে ওটা এখন 5-7 বছর চললো। আমার সবচেয়ে খারাপ লাগে হচ্ছে জাহাঙ্গীরবাবুকে দেখে। জাহাঙ্গীরদা আমাদের অত্যন্ত দুজন সাংসদ সমগ্র শিক্ষা অভিযানের টাকা কেন দেওয়া হচ্ছে না সে বিষয়ে প্রশ্ন করেছিলেন।